ও কয় আমার ক্ষমতা বেশি, ও কয় আমার ক্ষমতা বেশি, ঠিক না? আজকে আমি আমার ক্ষমতা বেশি, আমি আজকে সূর্যরে বললাম, এই সূর্য তুই উঠবি না, আলো দিবি না। সূর্য উঠবেও না, আলো দিবে না, তাহলে পৃথিবীর মানুষের অবস্থা কি হবে? আলোর দরকার, সূর্যের আলো দরকার। এক সপ্তাহ সূর্যের আলো বন্ধ, খোদার ক্ষমতা। এক সপ্তাহ যদি পৃথিবীতে সূর্যের আলো বন্ধ থাকে তাহলে অবস্থাটা কি হয়? ফসলাদি থাকবে? হ্যাঁ, এক সপ্তাহ চন্দ্র তুই আর আকাশে উঠবি না। যদি এইরকম ভাবে এক এক খোদা এক এক রকম ক্ষমতা দেখায় তাইলে তো অবস্থা টাইট হয়ে যাবে। আসলে তো এগুলা ক্ষমতা নাই, এগুলার কোনো ক্ষমতা নাই। ক্ষমতা হইল এই চন্দ্র সূর্যকে যিনি পরিচালনা করতেছেন তার ক্ষমতা কার? ক্ষমতা হইল ওই আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইগুলা যখন ঘটাইছে, সমাজের মধ্যে প্রচার হয়ে গেছে, আজর কুমারের ছেলে ইব্রাহিম সে আমাদের ধর্ম বিরোধী। সে কি? আমাদের ধর্ম বিরোধী। এই খবর যখন নমরুদের কাছে চলে গেছে, আরো একটা ঘটনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘটাইছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাজার থেকে ফিরে এসে বলতেছে, তোমার খোদা তো সব শেষ, এক খোদা আর এক খোদার সাথে মারামারি করে সবগুলো মরে গেছে। আজকে আমাকে বলতেই হবে আমার সৃষ্টিকর্তাকে কে আমাকে বানাইছে। এবার বাবা নিরুপায় হয়ে বলতেছে, তোমাকে বানাইছে নমরুদ। ওই নমরুদ কেমন খোদা, এটা তো আমাকে দেখা লাগবে। নমরুদকে দেখার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেছে রাজপ্রাসাদে। যাওয়ার পরে দেখতেছে নমরুদ বরকা পয়রা বের হয়। নমরুদ কি করে? বরকা পয়রা বের হয়। কি ব্যাপার, খোদা সাহেব বরকা পয়রা বের হয় কেন? কারণ খোদা সাহেব তার নিজের চেহারা তার নিজের কাছেই পছন্দ হয় না, এই জন্য বরকা পয়রা বের হয়। কেমন খোদার কথা যে তার নিজের চেহারা ছাড়া তার নিজের কাছেই পছন্দ হয় না, কেমন খোদার কথা। ভাই আপনি নে খোদা? কয় হ্যাঁ আমি খোদা। কয় আপনার খোদা, আপনার ক্ষমতা কি? বলে আমার অনেক ক্ষমতা। বলে কি ক্ষমতা? বলে আমি মৃতকে জীবিত করতে পারি, জীবিতকে মৃত করতে পারি। বলে আমার আল্লাহ তো পারে। বলে তোমার খোদার ক্ষমতা দেখাও। নমরুদ এবার ক্ষমতা দেখাইতে গিয়া, নমরুদ এবার ক্ষমতা দেখাইতে গিয়া নমরুদ বলতেছে, জেলখানা থেকে দুইটা কয়েদি নিয়ে আসো।
জেলখানা থেকে দুইটা কয়েদি আনা হলো, একটা কয়েদিকে ছেড়ে দিল আর একটা কয়েদিকে কতল করে দিল। ওই দেখো একটারে মাইরা ফেলাইলাম আর একটারে বাঁচাই দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি এত বোকা, বুঝাই দিলে আর বুঝে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, ও তাইলে তোমার খোদার এত ক্ষমতা কেমন পারো? সূর্যকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ব আকাশে উদিত কইরা পশ্চিম আকাশে ডুবায়, তুমি পারলে একটু পশ্চিম আকাশে উদিত কইরা পূর্ব আকাশে ডুবায় দেখাও। পারলে একটু পূর্ব আকাশ থেকে উঠা পশ্চিম আকাশ থেকে উঠা পূর্ব আকাশে ডুবায় দেখা। নমরুদ হতভম্ব হয়ে গেল, ফাবুহিতাল্লাযী কাফার, নমরুদ হতভম্ব। নমরুদের আর বুদ্ধি নাই, বুদ্ধি সব শেষ। 16 সুমের বুদ্ধি এক সুমে চলে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। এবার নমরুদ একটা বিশাল মূর্তির মেলার আয়োজন করল, মূর্তি পূজার আয়োজন করল। আমাদের সামনেও আসতেছে মূর্তি পূজা, শারদীয় দুর্গা পূজা। কথা কয় না, যাওয়া লাগবে না? কিছু কিছু লোক তো যাওয়ার জন্য তৈরি হচ্ছে। এই জন্য আজকে আমার এই আলোচনা নিয়ে আসা। সময় হয়তো বেশি নেই, শেষ করতে পারবো কিনা বুঝতেছি না। এবার নমরুদ একটা বিশাল আয়োজন করল। আয়োজন করে এবার সব লোকজনদেরকে সেইখানে দাওয়াত দিল, খাওয়া দাওয়ার আয়োজন, বিশাল আয়োজন, খাওয়া দাওয়া হবে, লোকজন আনন্দ ফুর্তি করবে, সব কিছু ঠিক আছে। এখন ওই যে মূর্তিগুলো বানাইছে, বড় বড় মূর্তি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মূর্তিগুলো কৌশল করে মূর্তিগুলো ভাঙ্গিয়া এবার একটা মূর্তি বড় যে মূর্তিটা ওইটারে আর ভাঙে নাই, ওইটার কান্দের উপরে কোরআনটা বাজায় রেখে চলে আসছে। এছাড়া এই বড় খোদাই ভাঙছে, এই বড় খোদাই কি ভাঙছে। ওদিকে মূর্তি সব ভাঙাচোরা শেষ, কেউ জানে না এই কাম কে করছে, এটাও কেউ জানে না। এখন সব দলে দলে মেলায় যায়। কোন জায়গায়? সব দলে দলে মেলায় যাইতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সমবয়সী ছেলেপেলে যারা ছিল তারা ডাকে, এই আয় মেলায় যাবি না? কয় না, আমি যেতে পারবো না, আমার শরীর অসুস্থ, আমার শরীরটা একটু অসুস্থ, আমি যেতে পারবো না, তোমরা যাও। কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তি পূজার পক্ষে না বিপক্ষে? কথা কন, সবাই কন, মূর্তি পূজার বিপক্ষে কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়স কত? বয়স হলো 9 বছর।
আমাদের 9 বছরের সন্তানেরা যদি মূর্তি পূজায় যেতে চায়, আপনি আমি পকেট থেকে 50 টাকা 100 টাকার নোটটা বের করে দিই, যা বাবা করিয়া কথা কয়। অথচ আমার আপনার জাতি, আমার আপনার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তি পূজায় যায় নাই। এবার সব মূর্তি পূজায় যাইয়া এবার মহিলা পুরুষ দিয়া সব একত্রিত হইয়া একাকার হইয়া আনন্দ উল্লাস কইরা টইরা সব আসছে এবার মন্দিরের সামনে। কোন জায়গায়? মন্দিরের সামনে, মূর্তির সামনে। সব ধাক্কা ধুক্কি খাইয়া এবার মন্দিরের সামনে, মন্দিরের সামনে এবার একত্রিত হইয়া আদৌ ভগবত ভরন্ত প্রতি নাস্তিকং সমজিত্ত কালী উদিশনে সুমন পাপমোচন গুণতীত অং শান্তি মন্ত্র পড়তেছে। এ মন্ত্র পড়লে তাকায় দেখি কিরে, খোদা সব কটার মাথা নাই। খোদা কি নাই? খোদার মাথা নাই। ব্যাপার কি? এ খোদার মাথা গেল কই? তাহলে এই কাম কে করলো? এখন সবাই তো আগের থেকে জানছে যে এই দেশের ভিতরে মূর্তির বিরুদ্ধে যদি কেউ কথা বলে তা বলে হচ্ছে ইব্রাহিম। তাহলে এই কাম ইব্রাহিম ঘটাইছে। এই কাম কে ঘটাইছে? ইব্রাহিম ঘটাইছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরে আনা হলো। কি করা হলো? ধরে আনা হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করে, ও ইব্রাহিম, তুমি কি মূর্তি বানাইছো? কয়, আমার কাছে জিজ্ঞাসা করো কেন? এইটার কান্দের উপরে কোরআন বাঁধানো আছে, ওইটার কাছে জিজ্ঞাসা করো। সুবহানাল্লাহ। যার কান্দে কোরআন বাঁধানো তার কাছে জিজ্ঞাসা করো। নমরুদ কয়, বেটা আহম্মক, ও কি কথা বলতে পারে নাকি? ও কি হাঁটাচলা করতে পারে নাকি? কয় যে কথা বলতে পারে না, যে হাঁটাচলা করতে পারে না, যার গায়ের উপরে একটা মশা মাছি পড়লে তাড়ানোর যোগ্যতা রাখে না, তাহলে তার পূজা করে লাভ কি? ভাই বুঝতে পারছি এই কাম তাহলে তুমি করছো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গ্রেফতার করলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গ্রেফতার করলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার হত্যা করবে। যুগে যুগে এইরকম ভাবে নবীদের উপরে কাফেররা নির্যাতনের স্টিম রোলার চালাইছে। সমস্ত নবীদের উপরে কাফেররা নির্যাতনের স্টিম রোলার চালাইছে, নবীদেরকে হত্যা করতে চেয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গ্রেফতার কইরা এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করবে। নমরুদ যা কিছু করে, নমরুদের কিন্তু একজন উপদেষ্টা আছে। কি আছে? উপদেষ্টা পরিষদ আছে।
এই উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টা হলেন ইবলিস শয়তান। প্রধান উপদেষ্টা কে? ইবলিস শয়তান। ইবলিস শয়তান এসে কয়, তোমার ইব্রাহিমের সাথে টক্কর লাগছে? কয় হ্যাঁ লাগছে। এই ইব্রাহিমকে তুমি হত্যা করতে চাও? বলে হ্যাঁ হত্যা করতে চাই। বলে তাইলে একটা কাজ করো। বলে কি কাজ? বলে ইব্রাহিমকে তো এমনি এমনি মারা যাবে না, ইব্রাহিমকে আগুনে পোড়ায় মারতে হবে। কি করতে হবে? ইব্রাহিমকে আগুনে পোড়ায় মারতে হবে। মাঝখানে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা থেকে গেছে। এই যে মূর্তি পূজার আয়োজন করছে, এই যে মেলার আয়োজন করছে, মেলার আয়োজনটা করছে ইবলিস শয়তানের পরামর্শ। কার পরামর্শ? ইবলিস শয়তানের পরামর্শ। কারণ ইবলিস শয়তান নমরুদকে পরামর্শ দিছে, ইব্রাহিম যদি ওই মেলার মধ্যে যায়, ওই মেলার মধ্যে ইব্রাহিম যাওয়ার পরে ইব্রাহিমের সঙ্গে অবৈধ, ইব্রাহিমের সঙ্গে বেগানা নারীর সঙ্গে, বেগানা মহিলাদের সঙ্গে ধাক্কা ধুক্কি লাগবে, ঘষাঘষি হবে, ইব্রাহিমের ঈমান চলে যাবে। আজকে আমাদেরকেও যারা মূর্তি পূজার মধ্যে নিতে চায়, এই মূর্তি পূজার মধ্যে মহিলারা আছে না নাই? আছে না নাই? শারদীয় দুর্গা পূজায় যায় দেখবেন মাঠ ভর্তি সব জায়গায় মহিলারা আছে না নাই? তাদের ধর্ম তারা পালন করবে, তারা যাবে, কিন্তু আপনি আমি কেন যাব? আপনাকে আমাকে নিয়ে ঈমান হারা করতে চায়। মুসলমান বোঝে না, বোকার দল। এই কথা আমি বলতেছি, দেখবেন আমার উপরে উল্টো কিছু লোকের রিয়াকশন হবে, হুজুর আমরা বুঝি না, আপনি এত বুঝে ফেলাইছেন। আরে বাবা একটু বেশি বুঝে ফেলাইছি, কারণ এই কোরআনটা আমাকে পড়তে হয়, আল্লাহ রাসূলের হাদিস আমাকে পড়তে হয়, আর এগুলো পড়ার কারণে আমি একটু বেশি বুঝি। আপনিও পড়েন, আপনিও বুঝতে পারবেন। আপনি পড়েন না তা আপনি বুঝবেন কেমনে? আপনি না পড়লেই তো নিজের বড় পণ্ডিত বানায় ফেলছেন। পড়াশোনার খবর নাই, নিজে নিজে বড় পণ্ডিত। আর হুজুর কি করেন, আমরা কি আর ধর্ম সম্পর্কে কিছু বুঝি না? আমরা কি আর কিছু জানি না? ইসলাম সম্পর্কে সব আপনারা জেনে ফেলাইছেন, সব আপনারা বুঝে ফেলাইছেন, আমরা আর কিছু বুঝি না। ও তো বোঝে না তো তাও বোঝে। বোম মারলে একটা আলিফ বের হয়, বোম মাইরে তামা তামা করে ফেলে দেবেন, একটা আলিফ বের হবে না। এরপরে কয় আমরা মোটে ধর্ম সম্পর্কে কিছু বুঝি না, সব আপনারা বোঝেন। আসেন কোরআনের একটা আয়াত পড়েন, তর্জমা করেন, তাহলে বুঝবেন যে বুঝেন। আমার ভাইয়েরা, আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলতেছি না, শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মূর্তি পূজায় নেওয়ার উদ্দেশ্য হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেঈমান বানানো। কিন্তু সেই কাজে যখন সাকসেসফুল হতে পারে না ইবলিস শয়তান, এবার ইবলিস শয়তান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস হত্যা করতে চায়। কি করতে চায়? হত্যা করতে চায়। বলে কেমনে হত্যা করবা? বলে অগ্নিকুণ্ড সাজাও। বিরাট বড় অগ্নিকুণ্ড সাজানো হলো, বিশাল এক অগ্নিকুণ্ড। বিশাল অগ্নিকুণ্ড সাজাইয়া এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন এক অগ্নিকুণ্ড সাজাইছে যে অগ্নিকুণ্ডের 2-1 মাইল উপর দিয়ে যদি একটা পাখি উড়ে যাইতো, ওই পাখিটা পুড়ে ছারখার হয়ে যাইতো। এমন অগ্নিকুণ্ড সাজাইছে নমরুদ। এখন এই অগ্নিকুণ্ডের ধারের কাছে যাওয়া যায় না, ইব্রাহিমকে কেমনে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলাবে? ইবলিস শয়তান বুদ্ধি দিল, তাহলে এবার একটা কাজ করো। কি কাজ? বলে একটা সরকার গাছ বানাও। আমাদের দেশে সড়ক মেলা হয় না হয় না? এ মুসলমান ইমানদার, আমাদের দেশের মধ্যে চড়ক মেলা হয়। যে চড়ক গাছ বানানো হলো আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য, আর মুসলমান সেই জায়গায় যায় আনন্দ আর উল্লাস করার জন্য। কেমন মুসলমান? মুসলমানদের পিতাকে হত্যা করার জন্য যে চড়ক গাছ বানানো হলো, আর এই মুসলমান সেই জায়গায় যায় আনন্দ আর উল্লাস করার জন্য। চিন্তা করতে পারো, আমার পিতাকে যদি কেউ হত্যা করার ষড়যন্ত্র করার, এটা যদি আমি জানি, আমি কি আমার পিতাকে, আমার ঘরে জান থাকতে আমার পিতাকে হত্যা করতে পারবে? এটা আমি বরদাস্ত করবো, আমি মেনে নেব? কিন্তু আমরা কেমন মুসলমান হইলাম? এবার চড়ক গাছ বানা ইব্রাহিম আলাইহিস সালামকে চড়ক গাছের উপরে উঠাই দিছে, চড়ক গাছের রশি লাগাইছে, রশি ধরে টান দেবে, চড়ক গাছ ঘুরবে। ইব্রাহিম বেশিক্ষণ চড়ক গাছের উপরে টিকে থাকতে পারবে না, ইব্রাহিম ছিটকে যায় আগুনের মধ্যে পড়বে, জ্বলে পুড়ে মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। প্ল্যান কার? প্ল্যান দাতাকে কথা বলে, সবাই কথা বলে। ইবলিস শয়তান হলো প্ল্যান দাতা। বলে আচ্ছা ঠিক আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে চরকার উপর উঠাই দিছে, চরকার উপরে উঠাই দিয়া এবার চরকার রশি ধরে টানে, চরকা ঘুরে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে বড় দুঃখ, মনে বড় ব্যথা, মনে বড় কষ্ট। কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদাতা পিতাও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে অবস্থান করেছে। মানুষ বিপদে পড়লে পিতা মাতা থাকলে পিতা মাতার কাছে যায় আশ্রয় গ্রহণ করতে চায়, চায় কি চায় না? কিন্তু সেই পিতা মাতাও যদি বিরুদ্ধে অবস্থান করে তাহলে আর যাওয়ার জায়গা থাকে, যাওয়ার আর জায়গা থাকে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছে তার পিতা আদর কুমার সরকার রশি ধরে দাঁড়ায় আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুই হাত তোলা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মালিক, ও দয়ার মালিক আল্লাহ, আমি তোমাকে এক আল্লাহ বলে, তোমাকে এক আল্লাহ বলে স্বীকার করার কারণে, তোমার একত্ববাদের স্লোগান দেওয়ার কারণে আজকে নমরুদ আমাকে আগুনের মধ্যে জ্বালায় শেষ করতে চায়। এমনকি আমার পিতা মাতার কাছে আমি আশ্রয় গ্রহণ করবো, সেখানেও আমার আশ্রয় নাই। দেখেন আমার পিতাও আজকে সরকার রশি ধরে দাঁড়ায় আছে। ও আরশের মালিক, তুমি কি আমাকে সাহায্য করবা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠায় দিয়েছেন। ফেরেশতা এসে বলতেছে, ও ইব্রাহিম, বলো তোমার কি সাহায্য লাগবে? বলে তোমরা কারা? বলে আমরা হইলাম আল্লাহর তৈরি ফেরেশতা, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাই দিয়েছে। বলে তোমার কি সাহায্য লাগবে? বলে তোমাদের সাহায্য চাই না, আমি আল্লাহর সাহায্য চাই। ফেরেশতার সাহায্য চাই না, কার সাহায্য চাই? আল্লাহর সাহায্য চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছে, সরকারটারে ভালো করে ধরে রাখবি, ঘুরে না যেন। ফেরেশতারা সরকার ধরে রাখছে, রশি ধরে টানে, ঘোরে না, ঘোরে না তো ঘোরেই না। উপদেষ্টা সাহেব আছে না গেছে? উপদেষ্টা সাহেব তো আছে। এবার উপদেষ্টা সাহেব বলতেছে, তোমার সরকার করবে না। সরকার কি করবে না? ঘুরবে না। যদি সরকার ঘুরাইতে হয় তাহলে এই জায়গার মধ্যে এবার বড় একটা অপকর্ম করা লাগবে, কারণ ওই জায়গার মধ্যে রহমতের ফেরেশতারা আসছে, আর ওই ফেরেশতারা ওই জড় গাছটারে ধরে রাখছে, ওইটাকে ঘোরানো যাবে না। যদি ঘুরাইতে হয় তাহলে ফেরেশতাদেরকে তাড়াইতে হবে আগে, তারপরে ঘুরাইতে হবে। তা না হলে ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলানো যাবে না, আর তোমার শত্রু ইব্রাহিমকে শেষ করা যাবে না। বলে তাহলে কি করা লাগবে? বলে এবার এই জায়গার মধ্যে জিনা করাইতে হবে। নাউজুবিল্লাহ। এই জায়গার মধ্যে জিনা করাইতে হবে। উলঙ্গ নারী পুরুষের ছেড়ে দাও। উলঙ্গ নারী পুরুষের যখন এইখানের মধ্যে ছেড়ে দেওয়া হলো, জেনার ব্যভিচারের মধ্যে তারা লিপ্ত হয়ে গেল। ফেরেশতারা লজ্জা পেয়ে চলে গেল। এইবার সরকার রশি ধরে টান দাও, এইবার ইব্রাহিম আগুনের মধ্যে দেয়া পড়বে, আর মুহূর্তের মধ্যে জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। মাঝখানে কিন্তু ঘটনা লম্বা হতে হতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স 25 বছর। কত বছর শুরু হয়েছে? কয় বছর থেকে? 9 বছর থেকে চলে গেছে 25 বছরে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবার চরকার রশি ধরে টান দেয়, চরকা ঘুরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যায় পড়ছে আগুনের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ইব্রাহিম চিন্তা করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে ডাক দিয়ে বলে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও ইব্রাহিম, চিন্তা করিও না, এই আগুন শোন, তুই আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাবি, শান্তিদায়ক হয়ে যাবি, ঠান্ডা হয়ে যাবি। এমন ঠান্ডা হবি না যে আমার ইব্রাহিম তোর ভিতরে পড়া শক্ত হয়ে যাবে, আমার ইব্রাহিমের সর্দি কাশি পাবে, এরকম ঠান্ডা হবি না আগুন, তুই আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাবি, শান্তিদায়ক হয়ে যাবি। অর্ডার কার? অর্ডার কার? আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে অর্ডার করে দিলেন, আগুন ঠান্ডা হয়ে গেল। ইব্রাহিম আগুনের মধ্যে, ওদিকে নমরুদের মেয়ে, কার মেয়ে? নমরুদের মেয়ে, নমরুদের প্রাসাদের ছাদের পরে দাঁড়ায় দেখতেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 25 বছরের তাগড়া যুবক। আর নবীদের চেহারা কি আমাদের মতো চেহারা নেই? সবাই দেখে ইব্রাহিম আগুনের মধ্যে দাও দাও করে জ্বলে। নমরুদের মেয়ে নমরুদের প্রাসাদের ছাদ থেকে দাঁড়ায় দেখতেছে ইব্রাহিম ফুল বাগিচার মধ্যে ঘুরে। ইব্রাহিম কোথায় ঘুরে? ইব্রাহিম ফুল বাগিচার মধ্যে ঘুরে। নমরুদের মেয়ে এই দৃশ্য দেখার পরে নমরুদের মেয়ে আর স্থির থাকতে পারে নাই। নমরুদের মেয়ে আর স্থির থাকতে পারে নাই। নমরুদের মেয়ে বলতেছে, বাবা তুমি থাকো তোমার খোদাইগিরি নিয়া, আমি চললাম ইব্রাহিমের কাছে। তুমি থাকো তোমার খোদাইগিরি নিয়া, লাথি মারি তোমার ধর্মের মুখে, আমি তোমার মতো খোদার মুখে লাথি মারি আমি চললাম ইব্রাহিমের কাছে আর ইব্রাহিমের খোদার কাছে। তাকায় দেখো ইব্রাহিম ফুল বাগিচার মধ্যে ঘুরে। এখানে কার? এখানে কার? সেই আল্লাহ এখনো আছে না নাই? আছে। তাহলে কি মূর্তি পূজায় যেতে হবে নাকি? কি কর ভাই, তাদের উৎসব তারা পালন করুক, সেখানে আমাদের কোনো কাজ নাই। উপরন্তু যে সেখানে যে আমরা ইমান হারা হচ্ছি, কি হচ্ছি? ইমান হারা হয়ে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে নিষেধ করেছেন। আর শুধু যায় তো যায় তাই না, ওখানে যাওয়ার পরে একটু প্রসাদ খাতে হয় না, কি কথা কথা কয় না, হাসে সব, এ খায় কিনা? এই দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন কোরআনের মধ্যে, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজিরি ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয় আমাদের জন্য কিছু জিনিসকে হারাম করে দিয়েছেন যে এটা খাবি না, আছে না নাই? ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতা, রক্ত আমাদের জন্য খাওয়া হালাল না হারাম? রক্ত খাওয়া হারাম। এরপরে যেই পশু জবাই ছাড়া মৃত্যুবরণ করেছে সেই পশুর গোশত খাওয়া হালাল না হারাম?
এরপরে খিনজির খাওয়া হালাল না হারাম? শেষ করে দিচ্ছি। তাহলে এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। তার মানে হলো এখানে এই উহিল্লা বিহি লিগাইরিল্লাহ এর দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ ব্যতীত, কে ব্যতীত? আল্লাহ ব্যতীত অন্য কোন দেব দেবীর নামে, অন্য কোন উপাস্যের নামে কোন বস্তুকে উৎসর্গ করার পরে সেই বস্তু মুসলমানদের জন্য খাওয়া হারাম। সেই বস্তু মুসলমানদের জন্য খাওয়া কি হারাম। অতএব খাওয়া যাবে? প্রসাদ খাওয়া যাবে? কথা বলেন, সেখানে যেতে পারে মুসলমানদের ভিতরে। এখন আমরা আমাদের দেশে মুসলিম সংখ্যা গরিষ্ঠতা বেশি, তারা আমাদের দেশে বসবাস করে, তাদের নিরাপত্তা দিয়ে, তাদের সিকিউরিটি দিয়ে এটা আমাদের দায়িত্ব। কাদের দায়িত্ব? আমাদের দায়িত্ব। তা আমাদের যারা নেতারা আছেন, আমাদের যারা মুরব্বী আছেন, আমাদের যারা অভিভাবক আছেন, তারা সেখানে যাবেন তাদের দেখভালের জন্য, তাদের খোঁজখবরের জন্য, তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। আমার আপনার সেখানে কি আছে কোনো কাজ? যাবো আপনি আমি? কথা বলেন। এ যুবকরা যাবা তো? যাবা না? গেলে কি হবে? ইমান থাকবে না যাবে?
যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন। জোরে বলেন না আমিন। আমরা এই মূর্তি পূজায় যাব ঠিক আছে তো ইনশাআল্লাহ?
না। ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।